তোমরা বললা যে এটা আব্দুর রহিম, তাই না?
জি। আব্দুর রহমান।
আব্দুর রহিম না রহমান?
আচ্ছা, এটা আব্দুর রহিমও না, আব্দুর রহমানও না, দেখেন।
নাম শুনেছি।
হ্যাঁ?
আমার নাম সঠিক জানা নাই, কিন্তু মানুষ তো বলছে আমরা।
মানুষ থেকে শুনছেন।
জি।
গত 4ই ডিসেম্বর কাপ্তানবাজার ১-এর বনাজি ওষুধ ব্যবসায়ীর ছেলে আলামিন গণপিটুনিতে মৃত্যু ঘটে। উক্ত মারধর ঘটনায় কাপ্তানবাজার ২-এর সাধারণ সম্পাদক ও ছাত্রনেতা আব্দুর রহিমকে হত্যা মামলার ১ নং আসামি এবং ক্রমান্বয়ে তার তিন ভাইকে আসামি করা হয়। ঘটনার দিন রাতে মৃত আলামিনের বাবা বলেন, কি হয়েছে আপনার ছেলের সাথে?
ছেলের বাবা। আমার ওয়াইফ দোকান করে, এই যে এই জায়গাতে দোকানটা করতেছে, এই দোকানে আমার ওয়াইফের কাছে এই যারা দুদিন আগে মার্কেট কমিটি পাইছে, দুদিন আগে কমিটি পাইছে, এই মার্কেটের তারা আইছে, আসার পরে আমার ওয়াইফরে টাকা পয়সা মনে করেন চাইছে, দোকান পয়সা, তারা আমার ওয়াইফ কইছে আমার টাকা পয়সা আমরা কেন নেব? যে যখন দলীয় সরকার ক্ষমতা আসবে তখন যে ভাও ভাড়া যে দিতে হয় ভাও দিব। এই এক কথা যদি আমার ওয়াইফে যখন মারধর করতে লাগছিল তখন আমার ছেলেরা গেছে, আমার ছেলে বড় ছেলে আলামিন, মেজো ছেলে সুমন আর ছোট ছেলে নাহিদ, তিনজন গেছে। বড় ছেলেকে মাইরা মনে করেন আপনার একদম মেরে ফেলছে জায়গায়, আর দুজন আহত হসপিটালে, আমার স্ত্রীও হসপিটালে, ঢাকা মেডিকেলে।
কারা মারলো এটা?
এটা যারা এই যে মার্কেট কমিটি পাইছে নতুন, এর নাম এরা রহিম, তারপরে রহমান আর জনি, এরা আরো 20-50 জন আর কি, এরা 20-30 জন সব চলে আসে আর কি, এক এক করে আইসা এই অবস্থা দিচ্ছে। দাও তিন সুপি দিয়া ওই যে এগুলো পুলিশ উদ্ধার করছে, লাঠি তারপরে ছুরি এগুলো, আর বাদ বাকি লট তো এরা নিয়ে চলে গেছে, যে লট মট চকম সব নিয়ে গেছে। এরা চাঁদা দাবি করছে, দোকান ভাড়া দিতে কইতো, এখানে মনে করেন টাকা দিতে হইব, এটাই এক কথা, ভাড়া দিতে হইব। আমি কত ভাড়া দিব, মানে কথাটা এটা যে ভাড়া দিব সরকারকে মদত করি। এর আগে এটাই আর কি কথা।
আপনার এখন দাবি কি?
আমার দাবি আছে, আমার ছেলে হত্যার বিচার চাই, আমার ছেলের হত্যার বিচার চাই, আর কোনো কিছু চাই না আমি, আমার ছেলের হত্যার বিচার চাই আমি। কেন মনে করেন আমাদের দেশ কি, দেশ এবার চলবে? এবার চলতে পারে না। কি জন্য আমার ছেলেকে মনে করেন আর মারবো? যদি আমার ছেলে কোনো অন্যায় করে, আমার কোনো উল্লেখ করে, তো আমরা বাপ ছিলাম, গার্জিয়ান ছিলাম, আমাদের ডাকলো না কেন? ডাকে বিচার দিবে। আমিও তো একজন রাজনৈতিক দল, আমি একজন রাজনীতি করি, আমিও তো একজন বিএনপির নেতা, আমি একজন বিএনপির কর্মী। আমরা তো মনে করেন একটু প্রভাব আছে আমার কাছে, কেন তারা আসলো না, কেন তারা বিচার দিল না, কেন তারা আমার ছেলেকে মেরে ফেললো? আমি এই বিচার চাই।
বিএনপির কোনো পদে আছেন?
আমি পদ নাই, আমি মনে করি শ্রমিক দল করি, এটাই সদস্য শ্রমিক দলের।
কিন্তু ঘটনার সিসিটিভির ফুটেজে দেখা যায় ভিন্ন চিত্র।
এবং তথ্য সংগ্রহে পরের দিন মৃত আলামিনের বাসায় গিয়ে তার মা ও ভাইয়ের সাথে কথা বললে জানা যায় তারা আব্দুর রহিমকে চিনেন না, আশেপাশে থেকে নাম শুনে নাম দিয়েছেন।
মানে আমি তো চিনি না তাদের।
যারা মারছে
আমার দোকানের সামনে বাইক রাখছে, তা আমি বলছি ভাইয়া আমার দোকানতে একটু চাপা রাখেন। তাই এবারে এটা তোর বাবার জায়গা,
কে বলছে এটা?
পোলাবেননি যারা মার্ডার করছে। এই বেটা তোর বাবার জায়গা চিনা সাঙ্গ, আমরা রোডের চাঁদা খাই, আঙ্গলকে এরকম চোদা আছে একদম দোকান ছুটে উল্টা পাল্টা ব্যবহার না।
কারা এরা? আপনি চিনেন না? আপনি চিনেন না তাদের?
তা আমি আবার বলতেছি ভাই আমার দোকান তো দোকানের সামনে হোন্ডা রাখছেন, একটু চাপায় রাখতে বলছি, তাই বলে এইভাবে এইভাবে মানে সত্য এই বাইক নিয়ে বাইকটা প্রথমত আসছিল
আসামি কতজন? প্রথমত তুমি যেটা বললা যে যাদের সাথে ঝগড়া হয়েছে তুমি তাদের কাউকেই চিনো না,
সেটা আমগো জায়গা আঙ্গো বাইক রাখতে দিবি না, খানকির মোলা, মানে উল্টা পাল্টা ব্যবহার কয় এক কথা মেরে বইছে।
কয়া থাপড় দিছে।
এটা কে?
এটা ওই যে মানে ওই যে আরে নাম জানি কি পরে নাম তো পাইছি মানুষ বলছে।
শুভ
মানে কে, কি নাম ওটা?
আকাশ। আকাশ এটার নাম
আকাশ।
একটার নাম আকাশ,
আব্দুর রহিম।
আব্দুর রহিম হলো মেন সভাপতি।
ছাত্র দলের
মানে রহিমের যে ছাত্র নেতা,
আব্দুর রহিম কোনটা?
এর ইন্দুরের কাজগুলো করছে।
আমরা চাই আপনার ছেলেরও বিচার হোক, সত্যটা মানুষ জানুক, সত্যটাই তুলে আসুক। এটা
ওটাই সভাপতি ভাই ওখানে, ওটাই সভাপতি।
আব্দুর রহিম। আর এই যে এইটা মারতেছে,
কোনটা সভাপতি?
এই যে এই যে এই যে এই যে আব্দুর রহিম মাঝখানেরটা।
কি নাম এটার?
আর এটার নাম আকাশ।
আব্দুর রহিম।
এই যে এটা এইটা মারছে আমাদের দোকানে।
আচ্ছা, তোমরা বললা যে এটা আব্দুর রহিম, তাই না?
জি,
আব্দুর রহমান।
আব্দুর রহিম না রহমান, আমরা তো মানুষ
আচ্ছা, এটা আব্দুর রহিমও না আব্দুর রহমানও না, দেখেন।
নাম শুনেছি।
হ্যাঁ,
আমার নাম সঠিক জানা নাই, কিন্তু মানুষ তো বলছে আমাদের।
মানুষ থেকে শুনছেন, আসামিগুলি চিহ্নিত করছেন।
জি
ওনাকে চিনেন আপনারা? এদের ওনাকে চিনেন কেউ?
এটা তো ইয়ার বলো না,
কার?
না, আমরা
আমার হাতে থাকুক, মানে ওনাকে চিনেন আপনারা?
হ্যাঁ, একটু চিনা চিনা লাগতেছে,
রহিম না,
হ্যাঁ,
একটু চিনা চিনা লাগতেছে।
রহিম।
রহিমি।
আচ্ছা, এটা যদি রহিম হয় তাহলে এটা কিভাবে রহিম হয়? আপনারা যে একজনকে শনাক্ত করলেন, উনি বললেন এটা রহিম, কোথায় রহিম?
ওরা তো এরা ছিল না, আমি ছিলাম।
তো আমরা কেউই চিনি না,
এটা তো রহিম না।
এটাই ভিতরে ফিল্টার মারলো না পোলারে ভাই।
আমরা তো নাম মিস্টেক হইতে পারে, কিন্তু ওর নাম আকাশ, এটা 100% শিওর।
তারপরে আব্দুর রহমান কোথায় আছে?
না, আব্দুর রহমান যদি না আমরা মানে ওনার বলছে আব্দুর রহিম বা রহমান,
হ্যাঁ,
ওনাদের ভাই, ওনাদের ভাই, ওনাদের ভাই।
কিছু একটা হবে। এই যে ইটাটা মারছে, এই যে দেখ, এই যে ইটা জলাতে, এই যে দেখেন 10 ইঞ্চি ইটা, এই জলা ইটা মারা, এই ওর নামে
এটা কে?
এর নাম আকাশ।
আকাশ, এই যোগীনগরের 20 নম্বর বস্তিতে থাকে।
20 নম্বর বস্তিতে থাকে।
এই যে ও কিন্তু আছিল, এই যে ঘটনা ও মেন, ওর
এই যে সাদা গেঞ্জি পরা এই লোকটা
সাদা গেঞ্জি যেটা ওর নামে সোহান, ওর নাম 100% চিনি আমরা, ওর বাসাও চিনি, ওর নিজের বাড়ি আছে।
ও কোথায় থাকে?
ওরে খালি চিনি, আর কেউ চিনি না।
বড়গ্রাম থাকে।
এই সোহানকেই চিনি, আর কেউ কে চিনি না, ওর বাসাও চিনি।
মানে এই সাদা সাদা গেঞ্জি আলাদাই বেশি মারধর করছে।
হ্যাঁ, ওই আর ওই যে আকাশে যেটা এটা
মামলার আসামি কাকে কাকে বলে?
1 নম্বরের রহিম, 2 নম্বরের রহমান, 3 নম্বরের আমি তার ভাই, এরা তিন ভাই, তিনজন ছাত্র দল।
মানে ওনাদের লিড পেয়ে ওই
ওনারা তো এখানে ছিল না, রহিমও ছিল না, রহমানও ছিল না, দেখলাম।
মূলত যারা আসছে ছাত্র দলের লোক।
তার নাম তো জানতাম না আমরা। রাস্তা রাস্তার মধ্যে কেন মনে করেন মানুষটা জিজ্ঞাসা জিজ্ঞাসা করে যায়, তার নাম জানতেছি।
আপনার জিজ্ঞাসা করছেন আপনারা কি, আমরা এই যে মানুষের তিন নাম শিওর হয়ে লেছি, কিন্তু এই যে ওর নাম আকাশ, এটা 100-তে 200% শিওর, এটা আমি দিলাম।
আর ওই সোহান,
আর এই যে আর সোহান, এটা বাড়ি ওষুধটা চিনি, কিন্তু এই যে ওর নামটা কি শিওর জানা নাই, কিন্তু ও সভাপতি, বুঝতে পারছি, ছাত্র দলের সভাপতি হয়, এটা শুনছি খালি আমি, কিন্তু ওর নাম রহিম এটা শুনলাম, কিন্তু শিওর কিনা বলতে পারি না।
যারা ওপেন আঘাত করছে তারাই তো, তাদের নামই তো দেওয়া হয় না, অথচ যারা ছিল না তাদের নামগুলি আসামি দেওয়া হলো কেন? তাই
ওদের তো নাম জানি না।
ও খালাও রহিমকে দেখেন নাই, রহমানকেও দেখেন নাই?
না, না না না,
আমি খালি ওই যে একজনেরই চিনি।
কোনটাকে?
ওই
ওই সাদা রানী, আমি বললাম না, আমার বাসা চিনি না।
এরা কেউ চিনবো না নি।
ওরে তোলে।
সোহান, সোহান।
আরে যে আমার ছেলে তো ছাত্র আন্দোলনে যান, আন্দোলন আন্দোলন আল্লাহর রহমতে থাকবেন। শনিবারের দিন 2টার পরে মনে করেন আন্দোলন করবো ছাত্ররা আন্দোলন নামবো।
আমার এই যে এই ছেলে কলেজে পড়ে, আর এক ওই যে মেয়ে কলেজে পড়ে, ফজল হক কলেজে পড়ে।
আমার ছেলেরা মারছে ছাত্র আন্দোলনে।
সবাই
কাজী আবুল বাশারের বড় জানাইছি, ঢাকা মহানগর দক্ষিণের যে সাবেক সেক্রেটারি ছিল কাজী আবুল বাশার।
একটা কথা বলি, আমরা আপনাদের পক্ষে।
উনিও যুক্তির কথাই বলছে।
আমি চাই না কোনো ফাঁকের কারণে কোনো আসামি বের হয়ে যাক, আর এমন কোনো মানুষ যে নির্দোষ যদি থাকে সে ফাঁসুক। সিসিটিভি ফুটেজে দেখা যায় এক নং আসামি আব্দুর রহিম, যিনি খবর পেয়ে দৌড়ে এসে লোকজন সরাতে ব্যস্ত, এবং তার ছোট ভাই মান্নান, যিনি আলামিনকে বাঁচাতে পানি ঢালছেন এবং লোকজন সরাচ্ছেন। পুরো ভিডিওতে আব্দুর রহমানকে দেখাই যায়নি। এই বিষয়ে আব্দুর রহিমের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার তারা তিন ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, রহিম ভাই বলছেন?
জি, রহিম ভাই বলছিলাম।
হ্যাঁ রহিম ভাই, আমি নাজদিন বলছি, ডেইলি news 24 এর রিপোর্টার।
কে বলছিলেন? জি,
রহিম ভাই, আপনাদের নামে তো একটা মামলা হয়েছে, হ্যাঁ? আমি একটু সেই বিষয়টা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আসলে সেদিন ঘটনাটা কি ঘটেছিল?
মামলার বিষয়ে জানতে চাচ্ছেন?
জি জি।
সেখানে সাধারণ জনগণ যখন দেখবে একটা ছাত্রদলের কর্মীকে একটা মাদকাসক্ত মেরেছে, তখন সবাই কিন্তু ক্ষিপ্ত ক্ষিপ্ত। সাধারণ জনগণের যে কোনো ভাবে হোক, যে কোনো ভাবেই হোক, একটা মানুষ সাধারণ জনগণের একত্র হয়ে হয়তোবা যখন শুনেছে মাদকাসক্ত, ক্ষিপ্ত হয়ে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। আমি এটার জন্য খুবই দুঃখ প্রকাশ করছি, যেহেতু আমার মার্কেটের ১ নম্বর ২ নম্বর মার্কেটের সামনের ঘটনা।
তো আমার ভাই সাথে সাথে সেখানে পানি দিচ্ছে তাকে, তার উপরে পানি ফেলছে, তাকে উপরে ইয়া করছে। আমি ওখানে যাওয়ার সাথে সাথে আবার আমি যখন ভাবলাম, আবার আমার ভাই গেছে আমার কাছে, ভাইয়া আমি পারবো না এখানে, তোমাকে যেতেই হবে, নাহলে এখানে ঝামেলা হয়ে যাচ্ছে। আমি দৌড় দিয়ে যেয়ে ওখানে সাথে সাথে আমি ওখানে দৌড় দিয়ে যেয়ে আমি আমার লোকজনকে মেরে আমি ওদিক দিয়ে সরিয়ে তাদেরকে হাসপাতালে যেভাবে হোক তাড়াতাড়ি হাসপাতালে নিয়েছি। তো এটা কি মানে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, দায়িত্ব পালন করতে যে আমরা গুম ফেরত ছাত্রনেতা, রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, কোনো কারো কাউকে রক্ত নেওয়ার জন্য না, সাধারণ মানুষের সেবা করার জন্য। আজকে একটা পরিকল্পিত মহল, আজকে একটা পৈশাচিক কায়দায় আমাদের ফ্যামিলির উপর, আপনি দেখুন রহমান আব্দুর রহমান, হাফেজ আব্দুর রহমান, সে এখানে ছিলই না। আমার বড় ভাইয়ের নামে একটা অবান্তর, মানে এখানে একটা পরিকল্পিত ভাবে আজকে আমাদের চার ভাই নামে পরিকল্পিত ভাবে মিথ্যা বানোয়াট একটা মহল চক্রান্ত করে মামলা দিয়েছে। আমরা এটার সর্বোচ্চ যেভাবে স্বৈরাচারী সরকারকে 17 বছর রাজপথে প্রতিহত করেছি, ঠিক সেই কায়দায় তার চেয়ে পৈশাচিক, তারা যেভাবে আমাদের পৈশাচিক কায়দায় এইভাবে মামলা দিয়েছে।